আমি অসুস্থ, রোজা রাখতে পারি না, এগুলো অজুহাত দিয়ে শয়তান তারাবি থেকে বঞ্চিত রাখে। রোজার সাথে তারাবির সম্পর্ক নয়। তারাবি আলাদা এক সওয়াবের কাজ, আর রোজা এটা আলাদা এক সওয়াবের কাজ। তারাবির হুকুম আলাদা, রোজার হুকুম আলাদা। কোনোটা অমান্য করলে আরেকটা অমান্য করতে হবে, অথবা কোনোটা করলে আরেকটা করা যাবে না, এরকম নয়। দুটোটাই আলাদা আলাদা বিধান। রমজান মাসে তারাবির মাঝে এক খতম কোরআন শরীফ পড়ার জন্য আল্লাহর রসুল নির্দেশ করেছেন, এবং এক খতম কোরআন পড়া এটা সুন্নতে মুআক্কাদা কিফায়া। তাহলে এই সুন্নতটা আদায় করা, সুন্নতে মুআক্কাদা যেগুলো আছে এটা আদায় করা ওয়াজিব। তবে সমাজের কিছু মানুষ যদি আদায় করে নেয় তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, কেউ যদি আদায় না করে সকলেই গুনাহগার হবে। আর তারাবি নামাজ পড়া প্রত্যেক ব্যক্তির উপর সুন্নতে মুআক্কাদা, প্রত্যেক ব্যক্তির উপর। খতমে তারাবি সমাজের উপর, যেরকম জানাজার নামাজ। তবে তারাবি নামাজ ফারদান ফারদান প্রত্যেক ব্যক্তি ব্যক্তির উপর তারাবি নামাজ সুন্নতে মুআক্কাদা। কেউ যদি তরক করে গুনাহ হবে। অতএব তারাবি অবশ্যই পড়তে হবে। এখন পড়ার মধ্যেও আবার দুই গ্রুপ আছে আমাদের সমাজে, কেউ 8 রাকাত আর কেউ 20 রাকাত। দেখেন, এই কথাটা আমি অনেকবার বলছি, অনেকবার বলছি। 8 রাকাত তারাবির কোনো ভিত্তি নাই, কোরআন হাদিসে কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই, বিন্দু মাত্র প্রমাণের ধারে কাছেও নাই। সব ভাওতাবাজি, যেটা হাদিস হয়তোবা ভাওতাবাজি ইচ্ছাকৃত, আর না হয় বুঝে না। 8 রাকাতের বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের আমলের মধ্যে ছিল 8 রাকাত রাসূল তাহাজ্জুদ পড়তেন। তাহাজ্জুদ, এই তাহাজ্জুদ পড়ার হাদিসকে তারাবি নামাজের মধ্যে মিলে একবারে খলত পলত করে দিয়ে লেজে গোবরে মিলে ইসলামকেই বারোটা বাজায় দিতেছে। না বুঝার কারণে শুধু এই কথাগুলো আসে। অনেক দলিল আছে 20 রাকাত নামাজ তারাবি নামাজের বিষয়ে, 8 রাকাতের কোনো দলিল নাই। যত দলিল আছে সব তাহাজ্জুদের দলিল তারাবির মধ্যে নিয়ে আসছে। তাহাজ্জুদ নামাজ রাসূল পড়েছেন এবং ওই দলিলগুলো যে দেওয়া হয় এই দলিলের মধ্যেও প্রমাণ আছে যে এটা তাহাজ্জুদের। রাসূল 8 রাকাত কিয়ামুল লাইল করেছেন ফি দাহরি কুল্লি, সারা বছর। রমজান কি সারা বছর হয়? রাসূল 8 রাকাত পড়েছেন সারা বছর, তার মানে তাহাজ্জুদ সারা বছর রাসূল 8 রাকাত পড়েছেন, মাঝে মাঝে কমও পড়েছেন, বেশিরভাগই 8 রাকাত পড়েছেন, কোন সময় 12 রাকাতও পড়েছেন, বেশিরভাগই রাসূল 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন। এজন্য এই প্রবক্তা যারা, তারা বলে যে যদি আপনি তাহাজ্জুদ পড়েন তাহলে তারাবি পড়ার দরকার নাই, আর তারাবি যদি পড়েন তাহাজ্জুদ পড়ার দরকার নাই। এই জায়গায় দেখেন আবার মিল পাওয়া যায়।
এগুলো সব আজে বাজে বুঝে একটা ভুল জিনিসকে এস্টাবলিশ করা, আরো পাঁচটা ভুলকে একসাথে করলে তারপর এস্টাবলিশ করা যাবে, তাও হবে না। এই জন্য না বুঝে এই চেঁচামেচি করার কোনো অর্থ নাই। 20 রাকাত তারাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং পড়েছেন, স্বয়ং রাসূল পড়েছেন 20 রাকাত তারাবি, হাদিস আছে। তবে তারাবি নাম জামাতের সাথে পড়া এটা রাসূল করেন নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় জামাতের সাথে খতমে তারাবি এটা শুরু হয়েছে। সাহাবাই কেরামের ঐক্যমতের ভিত্তিতে যে দ্বীনি মাসালা, দ্বীনি বিষয় প্রমাণিত হয়, ওটা অবশ্যই শরীয়তের দলিল, শরীয়তের দলিল। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার সাহাবাই কেরাম যেইভাবে যেই কাজ করেছেন ওই কাজে ওইভাবে কাজটা করা, এটাই শরীয়ত। সাহাবাই কেরাম এইভাবে করেছেন। মহিলাদের মসজিদে জামাতে শরীক হওয়া ঐক্যমতের ভিত্তিতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ইসলামের বড় বড় সাহাবাই কেরামের ঐক্যমতের ভিত্তিতে মহিলারা আগে জামাতের শরীক হতো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ঐক্যমতের ভিত্তিতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ সহ মহিলাদের জামাতে আসা নিষিদ্ধ হয়েছে, নিষেধ করে দেওয়া হয়েছে। এটা মানা, এটাও শরীয়তের গুরুত্বপূর্ণ বিধান। আজকে কিছু কিছু বেবুঝ, অবুঝ অথবা নাখান্দা, নাখান্দা মানে কম জাননেওয়ালা, ইসলাম সম্পর্কে জানে না, তারা বলে যে মহিলারা বাজারে গেলে হুজুররা নিষেধ করে না, মহিলারা মার্কেটে গেলে হুজুররা নিষেধ করে না, সংসদে গেলেও নিষেধ করে না, আবার জামাতে আসলে মহিলারা আসলে হুজুরদের সব ফতোয়া শুরু হয়ে যায়। এটা নাখান্দা অযোগ্যতার কারণে এই কথাটা বলে। কারণ কোন হুজুর কি বলছে যে মার্কেটে গেলে জায়েজ, সংসদে নির্বাচন করে সংসদ সদস্য হওয়া ইসলামে জায়েজ, এটাকে বলছে মহিলাদের ব্যাপারে? শরীয়তের কোনো কথাই তো, কোনো মাসালাই তো এটা জায়েজ বলা যায় না, কিন্তু করতেছে সমাজের মানুষ। কোন আলেম তো এটা বলে নাই যে এটা জায়েজ, কিন্তু দেখেন এই মিথ্যা কথা আলেমদের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে বলতেছে, আরে আলেমরা মার্কেটে গেলে নিষেধ করে না, কিন্তু মসজিদে আসলে নিষেধ। এটা কেন বলে? তার অযোগ্যতার কারণেই বলে। মসজিদে আসাও নিষেধ মহিলাদের, ঠিক তেমনি ভাবে মার্কেটে যাওয়াও নিষেধ, সব জায়গায় তো নিষেধ, মহিলারা ঘরে থাকবে।
দ্বীনি শিক্ষার কোনো ব্যবস্থা যদি তিন কারণে মহিলারা বের হতে পারে, কি কি কারণ এর মধ্যে সংক্ষেপে যদি বলি তাহলে এটুকু যে এক নম্বর হলো তার দ্বীনি শিক্ষার কোনো ব্যবস্থা ঘরে বসে পাওয়ার ব্যবস্থা নয়, তাহলে পর্দা সহ দ্বীনি শিক্ষার জন্য বের হতে পারবে, যেখানে গেলে সে দ্বীন জানতে পারবে। কারণ ফরজ দ্বীন জানা কি ফরজ, পর্দাও ফরজ, দ্বীন জানাও ফরজ, পর্দা ফরজ মেনটেন করে দ্বীন জানতে হবে। ঘর থেকে বের হওয়ার দ্বিতীয় পর্দা মেনটেন করে তার যদি কামাই রুজির কোনো ব্যবস্থা নেই, রাষ্ট্রীয়ভাবে মহিলাদের কামাই রুজির ব্যবস্থা করা এটা ইসলামী শরীয়তের মাসালা।